Israel ও ইরানের মধ্যেকার চলমান যুদ্ধ আজ সোমবার চতুর্থ দিনে পা দিয়েছে। এর মধ্যে ইরান ভোররাতে দ্বিতীয় দফায় ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড ইসরায়েলে। শুক্রবার যুদ্ধ শুরুর পর থেকে এটাই দশম দফার হামলা। ইসরায়েলি সেন্সরশিপ সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা গেছে হাইফার একটি বড় পাওয়ার প্লান্ট আগুনে পুড়ছে। এর জেরে দেশটির বিভিন্ন অংশে ব্যাপক বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। তেল আবিবে একাধিক স্থানে আঘাত হানার ভিডিওটিতে অ্যাম্বুলেন্সের দীর্ঘ সারি এবং মরদেহ উদ্ধার করতে দেখা গেছে। সোমবার ভোররাতে ইরান প্রথম দফা হামলা চালায় দক্ষিণ ইসরায়েলের নেগেভ মরুভূমি ও কিরিয়াত গতে। এরপর হাইফার আরও কিছু গুরুত্বপূর্ণ স্থাপনাও লক্ষ্যবস্তু হয়। ইরানের দাবি, এসব হামলায় ইসরায়েলের সামরিক ও অর্থনৈতিক পরিকাঠামোতে বড় ধরনের ক্ষতি হয়েছে। নেগেভ মরুভূমি হচ্ছে ইসরায়েলের ডিমোনা পারমাণবিক স্থাপনার অবস্থান, যা বারবার ইরানের আঘাতের লক্ষ্য হয়ে উঠছে। এছাড়া কিরিয়াত গাত শহরে রয়েছে ইসরায়েলি সামরিক প্রযুক্তির জন্য গুরুত্বপূর্ণ সেমিকন্ডাক্টর কারখানা। এর আগে যুদ্ধের দ্বিতীয় দিনে ইরান ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার ও অন্তত একশো পঞ্চাশটির বেশি সামরিক ও গোয়েন্দা ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। যুদ্ধের সূত্রপাত হয় শুক্রবার ভোরে ইসরায়েলের Tehran এ ব্যাপক বিমান হামলার মাধ্যমে, যেখানে বসবাসযোগ্য ভবন ও পারমাণবিক স্থাপনাগুলো আক্রমণের শিকার হয়। ইসরায়েলের ধারাবাহিক পাল্টা হামলায় এখন পর্যন্ত ইরানের সাতজন সামরিক কর্মকর্তা, নয়জন পারমাণবিক বিজ্ঞানী এবং অন্তত দুশো বিশ জন সাধারণ নাগরিক নিহত হয়েছে। ইরান বলেছে, ইসরায়েলকে সম্পূর্ণভাবে অসহায় না করা পর্যন্ত হামলা চলবে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলি এই আগ্রাসনের নেপথ্যে রয়েছে ইরানের ভেতরে অসন্তোষ উস্কে দেওয়া কিংবা তাদের প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করার ভুল ধারণা। তবে ইরানের পাল্টা আঘাতে সেই হিসাব পুরোপুরি ভুল প্রমাণিত হয়েছে। কাজল হায়দার, khobor sangjog.